আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ৪ঠা ফেব্রুয়ারি ২০২৫, ২১শে মাঘ ১৪৩১, ৪ঠা শাবান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ছাগলের বাজার বৈডাঙ্গায়। আজকে কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি বৈডাঙ্গার ছাগলের বাজারে। দামে ছাগলের ৩২,০০০। খরিদ্দার কত বলে? ২৬-২৭ বলছে। আপনার এই ছাগলটার দাম কত? ২৬,০০০। খরিদ্দার কত বলে? ২৩.৫। আর এই কয়রাটা ১২.৫ চাচ্ছেন, দিতেছে দাঁতেনি। ভাই এইটা কত নিল ভাই? এই যে কালোটা ১০,০০০। এ মিলন ভাই কত দাম? ৩৭। খরিদ্দাররা কত বলছে? ৩০,০০০ করছে। ভাই এই ছাগলের দাম কত এটার? হ্যাঁ ২৫,০০০।
২৫,000, এটি 22,000।
এটি ২২,০০০। ওই ব্যাপারী ভাই কত বলছে? কত বলছে? কটা? ৬০ ৭৫ বলেছে।
ছাগলের বাজারে আগুন ধরে গিয়েছে।
কত দাম? ২০,৫০০। দিতেছে। ব্যাপারীরা কত বলে? ১৭ বলে। ১৭ই দেবেন না ভাই? আপনার জোড়া কত? ৩৬। ১৮ দুগুনি ৩৬। দিতেছে। ৩০,০০০ টাকায় দেবেন? দুটো নিয়ে নেবো, বুঝলেন? বের করলাম, হবে না? দেন নিয়ে নিই, ৩০,০০০ টাকা দেবো। হ্যাঁ না, ৩০ই দেবো দুটো। ভাই কত দাম ছাগলটার?
দাম দিচ্ছে 26,000 দাম দিচ্ছে।
২৬,০০০ চাচ্ছেন। ব্যাপারটা কত বলেছে?
ব্যাপারে একরকম বলে অতিষ্ঠ খালি।
ভাই কত দাম আপনার ধাড়ির? ৯,০০০। খরিদ্দাররা কত বলছে? ১০,০০০ বলছে। ২০০ কম। বাচ্চা আছে? বাড়ি থেকে এসেছেন? ছাগলের দাম কত?
কত দাম? কয় টাকা যাচ্ছেন? 23,000 টাকা হয় ও ছাগল? বেচা কিনা কত তাই বলেন, কত নেবেন? কয় দাঁত? দেখেন দিনি কয় দাঁত। ভাই, আপনার এই ছাগলটার দাম কত? কত কিনলেন? 8,000। এটা কি ছাগল? পাটি ছাগল।